গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে অনেক স্বাগত। আজকে রবিবার, একটা ব্লগ শুরু করছি। কাল না একদম ঘুম হয়নি, তারপরে এই চোখটা না লাল হয়েছে, কি ঘুমের জন্য না ঠান্ডা লেগেছে জানি না, দুটো চোখই মোটামুটি লাল হয়েছে। কাল একদম ঘুম হয়নি, ভোর 4টা 4:30টার পরে গিয়ে জোর করে ঘুমিয়েছি। কি যে মাথায় ঢুকে গেল, কি চিন্তা ভাবনা, কিছুতে ঘুমাতে পারছি না। আমি চেষ্টা করছি কিন্তু কিছুতে ঘুমাতে পারছি না। তো এই ঘরে ঘুম হয়নি, শরীরটা যেন ম্যাজ ম্যাজ লাগছে। আর বললাম আজকে রবিবার, এখন 9:30 বাজে। এই দেখো 9:30 বাজে। 9:30 থেকে আমার আবৃত্তির ক্লাস আছে। সমস্ত সরঞ্জাম, এই যে সরঞ্জাম সমস্ত করে রেডি হয়ে আছি, শুধু লিঙ্কটা এলে জয়েন করব ভিডিওতে। তো সেজন্যই ওয়েট করছি কখন আসবে। এবার ক্লাসটা করে নিই, তারপরে আসছি। আর সারাদিন কি করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন থেকে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি তাহলে ক্লাসটা করে নিই, তারপরে আবার আসছি। একটা মেয়ের পাপাই নিয়ে যায়নি বলে কেমন কাঁদছে দেখো। একটা মেয়ের পাপাই ওকে বেড়াতে নিয়ে যায়নি বলে কাঁদছে।
কেমন করে কাঁদছে রানী দেখি আবার।
দেখাবো না, পাপাই ছেড়ে চলে গেছে, যা বেড়ু করতে নিয়ে যায়নি।
এক কাজ করি, এক কাজ করি, মই দিয়ে উঠিয়ে ওইখানে তুলে দিই, আবার যখন খাবার সময় হবে নামাবো। আয়।
কেমন কাঁদছে দেখো, একজনের পাপাই একজনকে নিয়ে যায়নি।
দাঁড়া দাঁড়া,
মইটা আস্তে আস্তে দিয়ে
ভালোই হয়েছে, একজনের পাপাই একজনকে নিয়ে যায়নি, ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
জামা প্যান্ট পর, জামা প্যান্ট পর, আমি দিয়ে আসছি। কি জ্বালা।
ওইটা ওই বলটা খোলা যায় না, ওই বলটা নেই।
এই যেতে হবে না, যদি চকলেট দেবো একটা খা। সেই কাঠি দিয়াটা, কাঠি দিয়াটা।
এই 11টার সময় ক্লাস শেষ হলো, দিয়ে তোমার একটু কিছু খেলাম, খেয়ে নিয়ে দেখছো মেয়ের পাপাই বেরিয়ে চলে গেছে, আর ওকে নিয়ে যায়নি। আর ওর কান্না, আমি যাব। ও এসছে আমাকে বলতে ভেতরে যে মাম্মা আমার জামাটা চেঞ্জ করে দেওয়ার পাপাই চলে গেছে। আর ওর কান্না, এবার বলছে আমাকে দিয়ে আসবে, চলো পাপায়ের কাছে। এখন কি হয় দেখি, বাবা গিয়ে দিয়ে আসে নাকি না কি করে, ওকে শান্ত করি। আর আজকে হচ্ছে কি হচ্ছে, কেঁদেই যাচ্ছে। আর আজকে রবিবার যেহেতু, আর খাসির মাংস হবে। ভাই আসলে আমাদের 2 মাস 3 মাস 4 মাস যখনই আসে তখনই আমাদের হয়। তো ভাই এসছে মানে খাসির মাংস হবে আজকে, ওই জন্য নিয়ে এসছে। এবার ওই খাসির মাংস হবে আর পালং শাক, আলু, বেগুন সব দিয়ে একটা ঘন্ট হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগে ওকে শান্ত করি, খুব ক্যাক ক্যাক করছে, দেখি ও কি করে, তারপরে আবার আসছি। হ্যাঁ দেখো মাংস, আর এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে মা। চিংড়ি মাছটা বাচ্ছে, আজকে হবে না, এটা বেটুর আর এটা হচ্ছে আমাদের।
আমাকে মুছতেও দেবে না।
আমার
রান্নাঘরে চলে এসেছি মাকে একটু হেল্প করতে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, 11:30 বেজে গেছে, কিচ্ছু হয়নি। তো ওই জন্য ভাতটা এদিকে বসিয়ে দিলাম, জলটা বসিয়ে দিয়েছি, এখানে চালটা ধুয়ে রেখেছি। এখানে মা তরকারিটা মাকে বললাম আগে বসিয়ে দাও, দিয়ে মাংসের পেঁয়াজ টিয়াজগুলো কাটবে, কারণ দেরি হয়ে যাবে না হলে। তো তরকারিটা মা বসিয়ে দিয়েছে, আমি নেড়ে দেবো, ভাতটা বসাবো। আর মেয়েকে এত কাণ্ড, দাদাই নিয়ে গিয়ে পাপাই মোড়ের মাথায় আছে, ওখানে ছেড়ে দেবো। ওর স্নানেরও সময় গেছে, মানে অহেতুক জেদ যেগুলো বলে। তো এবার যাক, এক্ষুনি ভাই ওকে নিয়ে চলে আসবে, তো ঘুরে আসুক, ততক্ষণে চলো রান্নাটা করে নিই। এদিকে পালং শাকের তরকারিটা মা বসিয়ে দিয়েছে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এই দিয়ে হবে 5 ফোড়ন, আর বিশেষ কিছু মশলা পড়বে না। আর তার মধ্যে ওয়েদারটা বলো কি বাজে, একদম বিরক্তিকর ওয়েদার, একদম ভালো লাগে না এরকম। দেখো একজন ঢুকছে পাপাইকে সাথে নিয়ে, দাঁড়াও কথা বলি ওর সঙ্গে। তুই কার সাথে গেলি, কার সাথে ফিরছিস? হ্যাঁ
দাদাই কি তোকে ছেড়ে দিয়ে যাবি? আর দাদাইকে দরকার নাই।
দাদাই চলে এসছে।
আমি তো পারবো না, তুমি পাপাইয়ের সঙ্গে কেঁদে কেঁদে একবার পাপাইয়ের শোকে ইয়ে হয়ে যাচ্ছিলে। পাপাইকে বলবে যাও,
এত কাঁদছে, এত কাঁদছে যেন মনে হচ্ছে ওকে কেউ ধরে।
যাও বলবে যাও, আমি পারবো না।
বাবাইয়ের কাছে যা, বাবাই খুলে দেবে। বাবাইকে বলবি যে শুধু খাওয়ার সময় ভাত মুড়ি খাওয়ার সময় বড় হয়, তারপর তো সবে তো বড় হয়ে গেছে।
ঠিক হচ্ছে, বেশ হয়েছে, চটকাচ্ছে বেশি একদম পাপাই পাপাই না, ঠিক হয়েছে, চটকাচ্ছে তোকে, ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে।
আমি একজন করে পেটটা ললিপপ যাচ্ছে, আমি খাবো পেটটা।
আর এই খাটটাও ভালো হয়েছে, নামতে পারবি না।
এই ফোনটা কার? এই ফোনটা আমার নাকি?
ওই ফোনটা কার?
এটা আমার ফোন মনে হচ্ছে। এটা আমার রে, কার এটা?
এটা কার?
হ্যাঁ, আমাকে ফেলতে নাই ফোন।
ফোন ফেলতে ভেঙে যাবে তা না।
তাহলে ঠাম্মিকে দিয়ে দাও ফোনটা,
না, এটা তোমার ফোন গো। না,
দিয়ে দেবে?
হ্যাঁ,
<laughs>
তোমার ফোনটা নেবো, এটা বলতে চাইছি। আমার আইফোনের তো 12টা বাজিয়ে 13টা, দিনে তিনবার, এই সেদিনে তিনবার কাচারেছে। তবু সে
আইফোন একদম।
তাকে ব্যাটারি লাগিয়ে দিবে দিলি, সে আবার চালু, যতই কাচারো।
এ বস বস বস
বাবা একবার মন প্রাণ দিয়ে কিনে দিয়ে গেল ফোনটা।
বলে
ও ব্যাটারি।
দেখ দেখ পকেটে,
চকলেট খেয়েছো? আর তোমার আর দাদার কি চুপি চুপি কথা হচ্ছে গো?
কানে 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 কানে।
কি চুপি চুপি কথা হচ্ছে?
আমি বাজবো কি করবো?
আচ্ছা খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
আরে
চুপা চুপ খিদে পেয়েছে?
দেখ দেখ, আরে পকেটে দিয়ে পকেটে দেখ, পকেটে পকেটে দেখ, পকেট, আমার পকেটে, পকেটে দেখ।
এই তো জেলি চকোটা খেলে মাম্মা, খুব খিদে পেয়ে গেছে, খুব পছন্দ লেগেছে।
কানে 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 না, এদিকটা দিয়ে এদিকে।
দাও দাও, এটা খেতে হবে না, দাও।
আচ্ছা
দাও দাও দাও
এটা কোনখান দিয়ে খোলে? কাঁচি দিয়ে কাটে নাকি? খোলো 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 দেখি, খোলো খোলো না,
দাও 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 দাও, আমি পেয়ে গেছি।
দিচ্ছে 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 দিচ্ছে। কি রে বেরোচ্ছে রে, কি বেরোচ্ছে রে? এই বাবা,
মা রান্না হলো, কোমর বেঁধে লেগে পড়েছে আমার মা।
কি করে রাখবো? এই তো কুকুর,
কুকুর কি গো?
কুকারটা মাজতে হলো,
কুকুর দিয়ে রান্না করছো?
ঢাকনাটা মাজলাম না।
এই দেখলি না, দেখলি না,
মা তুমি কুকুর দিয়ে রান্না করছো আজকে? হ্যাঁ, আমার মা কুকুর দিয়ে রান্না করছে আজকে। যা হবে না রান্নাটা কুকুর দিয়ে।
কুকুর দিয়ে কুকুর।
এই যে মাংস সেদ্ধ হতে বসেছে, ভাত ফুটে গেছে।
হাত না দে।
এই তরকারিটা কমপ্লিট, এই তরকারি কমপ্লিট।
হ্যাঁ
আর মাংসটা হলে হবে, বেটুর মাংস আছে না,
তারও সব
ভাতটা ইয়ে হলে আমি এদিকে ওরটা বসিয়ে দেবো।
কাটাকুটি রেডি আছে।
চলো আমার মাকে একবার দেখাই। আমার মা কুকুর দিয়ে রান্না করছে। হাসিটা দেখো কুকুর দিয়ে, দেখি হাসিটা দেখো একবার কুকুর দিয়ে।
হাসি দেখাতে হবে না।
আমাদের মাংস বসে গেছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, মাংস এখানে সেদ্ধ হয়ে গেছে। এখানে বেটুর মাংস বসে গেছে পেঁপে আলু দিয়ে।
আমাদের মাংসটা মা মশলাগুলো দিচ্ছে, আমি একটু নেড়ে দিই, মাকে একটুখানি হেল্প করে দিই, ক্যামেরা ধরেই হেল্পটা করছি। এই যে গুঁড়ো মশলাগুলো মা সমস্ত দিচ্ছে, বিশেষ কিছুই দেয় না, এই লঙ্কা গুঁড়োটাই দেবে আর কাঁচা লঙ্কা কটা বললাম দিয়ে দিতে, কারণ ভাই খুব বেশি ঝাল খায়, তবে ভাই কাঁচা লঙ্কার ঝালটাই বেশি খায়, ওই জন্য বললাম গোটা গোটা দিয়ে দাও, ওর লাগলে মেখে খেয়ে নেবে। কাঁচা লঙ্কাও আবার কচকচানিটা ভালো লাগে না, ওর সেদ্ধ বা ভাজা এইরকমই কাঁচা লঙ্কাটাও খেতে চায়। বেটুর মাংস ডান, সিটি পড়ছে, এবার যাব স্নান করতে। আমাদেরটাও কষতে বসিয়ে দিয়েছে, তো দিয়ে যাব স্নান করতে। বেটুর মাংসও হয়ে গেল, এবার এসে ওকে খাওয়াতে বসাতে হবে, অনেকটাই সময় হয়ে গেছে। তো চলো যাই, স্নানটা করে আসি, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। মাংসটা হয়ে যাক, লাস্টে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। এই তো কি হয়েছে, ঘরে থাকতে ভালো লাগছে না? কোথায় যাবি তাহলে?
দেখ বিটুর মেয়েকে নামিয়ে দিবি।
পাথর নিতে? নিচে পাথর না, মারতে নেই, কোথায় কার লেগে যাবে?
দেখ ঝোলটা।
কি ধ্যাত, চলো তো।
কোথায় যাবো তো?
দেখো মাংস রেডি
হাত গেছে ঘুরে।
হয়ে গেছে তো মনে হচ্ছে। মা বন্ধ করে দেবো? হ্যাঁ মা, ও মা বন্ধ করবো? বন্ধ করবো?
বললে তো দেখ।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু শোবো। আর তোমার রান্নাটা খুব ভালো হয়েছিল। আর মানে প্রথমে না ঝাল হয়নি, কষার সময় ভাই খেলো, ভাই বললো ঝাল হয়নি, আমিও বললাম ঝাল হয়নি। দিয়ে কাঁচা লঙ্কাগুলো গোটা দেওয়া হয়েছিল, ওগুলোকে মা ভেঙে দিয়েছে। আমি বললাম ভেঙে দাও, মা সবগুলোকে ভেঙে দিয়েছে, আর ঝাল হয়ে গেছে। ব্যাপক খেয়েছি। এবার একটুখানি শোবো, কারণ কাল রাত্রে ঘুম হয়নি বললাম তোমাদের। তো এখন একটু শোবো, শুয়ে তারপরে উঠে বাকি সমস্ত কাজ করব। আর তোমার আজকে ভিডিওটা দেওয়া কথা ছিল, বাট পারবো না গো আজকে এডিট করতে, একদম পারবো না। শরীরটা এত খারাপ লাগছে, তারপরে একটু ঠান্ডা গরমের মতো লেগেছে মনে হচ্ছে, শরীরটা একদম ভালো লাগছে না। আর এইখানটা এখনো ফাঁকা আছে, এখনো তোমার সোফাটাকে আনিনি, তো নিয়ে আসবো দেখি, একটু কদিন মোছা হোক ফাঁকায়, তারপরে ভাইয়ের ঘর থেকে সোফাটা নিয়ে আসবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করো সবাই। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।